আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি মার্কেটিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি কিভাবে সিপিএ অফার মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। তো আমি আজকে যে ট্রাফিক সোর্সটা আপনাদেরকে দেখাবো সেখানে কিন্তু 49 মিলিয়ন ট্রাফিক প্রতি মাসে ভিজিট করে থাকে এবং সবগুলো কিন্তু 95%-এর বেশি কিন্তু কানাডিয়ান ট্রাফিক, ঠিক আছে? তো আপনি যদি আপনার কানাডিয়ান সিপি অফারগুলো এই মার্কেট প্লেসে মার্কেটিং করতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই ভালো একটা প্রফিট বের করে নিয়ে আসতে পারবেন এবং আপনি কিন্তু কনভার্সন করাতে পারবেন আপনার সিপি অফারগুলো। তো আপনি যদি affiliate marketing, CPA marketing, freelancing করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখতে পারেন আমার আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব অথবা নেক্সট কোনো ভিডিও তৈরি করে আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে যেতে হবে কোনো একটা সিপিএ নেটওয়ার্কে, সেটা হতে পারে CPA Grip, CPA Lead, Max Bounty, App Mine, যে কোনো ওয়েবসাইট, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে সিপিএ গ্রিপের অফার মার্কেটিং করে দেখাবো, কারণ সিপিএ গ্রিপে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ। এখানে কিন্তু আপনি ইনস্ট্যান্টলি অ্যাপ্রুভ পাবেন এবং এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার কোনো পেমেন্ট প্রুফ দেখানো লাগবে না। তো আপনি সিম্পলি cpagrip.com এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে চলে আসে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। বন্ধুরা দেখুন, লগ ইন বাটনে ক্লিক করার পর কিন্তু আমার সামনে আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি চলে আসলো। আমার এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি সেভ করা ছিল। এখন আপনাকে ক্লিক করতে হবে লগ ইন এই অপশানে। বন্ধুরা লগ ইন অপশানে ক্লিক করার পর কিন্তু আমরা আমাদের সিপিএ গ্রিপের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে আসলাম। এখন আমাকে কানাডিয়ান অফারগুলো নেওয়ার জন্য আমাকে ক্লিক করতে হবে হলো অফার টুলসে। অফার টুলস থেকে মাই অফার্স এখানে ক্লিক করতে হবে। দেখুন কান্ট্রি আছে এখানে, কান্ট্রির এখানে আপনাকে সার্চ করতে হবে কানাডা। এই যে দেখুন কানাডা চলে আসলো আমাদের সামনে। আমরা কানাডার অনেক অনেক অফার এখানে দেখতে পাচ্ছি, অনেক অনেক অফার এখানে আছে। এই অফারগুলো কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন এবং মার্কেটিং করে কিন্তু আপনি সেলস জেনারেট করতে পারবেন। তো এখানে দেখুন অনেক অফারই আমাদের সামনে চলে আসলো। এখান থেকে আপনাকে নিজের পছন্দ মতো একটা অফার পছন্দ, যেটা আপনার ভালো লাগে সেই অফারটা আপনি এখান থেকে পছন্দ করে নেবেন, ঠিক আছে? তো আমি আজকে এখানে গিফট কার্ড রিলেটেড অফার নিয়ে কাজ করব। দেখুন এটা একটা মোবাইল রেসপন্সিভ একটা অফার পেপাল গিফট কার্ডের, ঠিক আছে? আপনি যদি এই অফারগুলো এখান থেকে পছন্দ করে নিয়ে প্রপার ট্রাফিকের কাছে মার্কেটিং করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ভালো কনভার্সন করাতে পারবেন এবং সিপিএ কমিশন আর্ন করতে পারবেন। দেখুন এখানে এই ইমেজটা আপনাকে সেভ করে রাখতে হবে, কারণ আপনাকে মার্কেটিং করার জন্য এই ইমেজটা প্রয়োজন হবে। তো এখন আমি এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো ট্রাফিক পার্ট। আপনি কিভাবে এই কানাডিয়ান অফারটা মার্কেটিং করবেন। তো ট্রাফিক পার্টে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দিবেন আমার আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যাই হোক, আমি এখন ট্রাফিক পার্টে যাচ্ছি। যে ট্রাফিক পার্টে যাচ্ছি সেটার নাম হলো kijiji.ca। দেখুন স্পেলিংটা আপনারা এখান থেকে দেখে নেবেন, kijiji.ca। এটা হলো most of the Canadian traffic এখানে ভিজিট করে থাকে, ঠিক আছে। তো আমরা অ্যানালিটিক্সে চলে যাচ্ছি, যে দেখবো যে এখানে কেমন ট্রাফিক আছে এবং কানাডিয়ান ট্রাফিক কত পার্সেন্ট আছে। দেখুন এই ওয়েবসাইটের কিন্তু গ্লোবাল র্যাঙ্ক আছে 683, কান্ট্রি র্যাঙ্ক আছে 21 এবং ক্যাটাগরি র্যাঙ্ক আছে 7। প্রতি মাসে কিন্তু এখানে 49.70 মিলিয়ন ট্রাফিক ভিজিট করে থাকে। তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ ট্রাফিক এখানে আছে। এবং এভরি সিঙ্গেল মান্থ কিন্তু কানাডিয়ান ট্রাফিক এখানে ভিজিট করে থাকে 95.24%। অর্থাৎ আমরা বলতেই পারি যে মানে সবই কানাডিয়ান ট্রাফিক, এটা আমরা বলতে পারি। অন্যান্য দেশের ট্রাফিক এখানে খুবই কম আছে এবং এটা বেসিক্যালি একটা ফ্রি ক্লাসিফাইডস ওয়েবসাইট। দেখুন এখানে কিন্তু অনেক অনেক অফার আমরা দেখতে পাচ্ছি। এই অফারগুলো কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন দেশ থেকে মার্কেটিং করছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি ফিজিক্যাল প্রোডাক্ট যেমন চেয়ার আছে বা কার আছে বা আপনাদের জুতা আছে, ঠিক আছে, হোম গ্যাজেটস আছে অথবা মোবাইল অ্যাক্সেসরিজ আছে, চেয়ার আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু এখানে আপনারা মার্কেটিং করতে পারবেন। এখানে কিন্তু আপনি সিপিএ মার্কেটিংও করতে পারবেন, আবার অ্যাফিলিয়েট মার্কেটিংও করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনি এই ওয়েবসাইটটা ব্যবহার করে আপনার অ্যামাজনের প্রোডাক্টগুলো মার্কেটিং করবেন, সেটা আপনি করতে পারবেন। আপনি যদি মনে করেন আলি এক্সপ্রেসের প্রোডাক্টগুলো মার্কেটিং করবেন বা সিপিএ অফারগুলো এখানে মার্কেটিং করবেন, আপনি কিন্তু সেটা করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু প্রচুর ট্রাফিক আছে। তো আপনারা সকলে জানেন যে ট্রাফিককে বলা হয় মাস্ট, মানে অনলাইনে সাকসেস হওয়ার জন্য একটা মূল মন্ত্র হলো ট্রাফিক। যা ট্রাফিক নিয়ে সে কিন্তু কোনোভাবেই অনলাইন থেকে ইনকাম করতে পারবে না। তো যাই হোক, আমি এইখানে চলে আসলাম kijiji.ca। তারপর আপনাকে এখানে আসার পর সিম্পলি একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ, খুব সহজে আপনি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর আপনাকে ক্লিক করতে হবে পোস্ট অ্যাড এই অপশানে। দেখুন পোস্ট অ্যাডে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে একটা অ্যাড টাইটেল দেওয়ার একটা অপশান চলে আসলো। সিম্পলি আপনি এখান থেকে get a $1000 PayPal gift card এইটুকু লেখা এখানে জাস্ট পেস্ট করে দিবেন, দিয়ে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন।
দেখুন এখানে কিন্তু আমাদের সামনে অনেক অপশন চলে আসলো যে কোন অপশনের ভিতরে আমরা এটা মার্কেটিং করব। তো আমরা জবস সিলেক্ট করছি। এখান থেকে জবস থেকে আমরা এখানে আরও অনেক অপশন ইয়ে আছে যে আমরা কোন ধরনের জবস এটা সেটা আমাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি আদার্সে ক্লিক করছি। বন্ধুরা, আদার্সে ক্লিক করার পর কিন্তু আমাদের এই সামনে এই একটা অপশন চলে আসলো, ঠিক আছে। এটা আপনাকে দিলেও হবে না দিলেও হবে কোম্পানি নেমটা। আমি এখান থেকে জাস্ট ক্লিক করে দেবো হলো পার্ট টাইম, পার্ট টাইমটা সিলেক্ট করে দিচ্ছি। ডেসক্রিপশানে আমি একটা ডান ফর একটা টেমপ্লেট করে রাখছি, আপনারা এই ডেসক্রিপশনটা ইউজ করতে পারেন। দেখুন এখানে কিন্তু গেট 1000 পেপাল গিফট কার্ড আমি এতটুকু কপি করে নিব। This is free giveaway but only available Canada citizens, so if you are Canada then you are have a great chance to win a $1000 PayPal gift card. এতটুকু আপনি কপি করে নেবেন। Okay, $1000 PayPal gift card for free. How to enter, এখানে কিন্তু আপনাকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিতে হবে, সরি সিপি অফারের লিঙ্কটা দিতে হবে। এই যে অফারের লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি কপি করে নিন এখান থেকে, নিয়ে কিন্তু আপনি খুব সহজে এটা বিটলি দিয়ে শর্ট করতে পারবেন। বিটলি দিয়ে এটা শর্ট করে নেবেন। ওকে বন্ধুরা, এটা কিন্তু বিটলি দিয়ে আমি শর্ট করব। শর্ট করার জন্য আপনাকে ক্লিক করতে হবে ক্রিয়েট এই অপশানে। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর আপনাকে এটা পেস্ট করে দিয়ে ক্রিয়েট এই অপশানে ক্লিক করতে হবে। দেখুন আমাদের সামনে কিন্তু টোটালি আমরা এই লিঙ্কটা পেয়ে গেলাম, ঠিক আছে। এটা আপনি এখান থেকে জাস্ট কপি করে নেবেন। এখানে কাস্টমাইজ করতে বলতেছে, আমি কাস্টমাইজ করবো না, এটা আমি সেভ করে দিচ্ছি। এটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে আমি এটা এখানে দিয়ে দিব। আচ্ছা, copy this link and open new tab. Now enter. If you are a lucky winner then you will receive a congratulations email. Just এই ইমেল ফরম্যাটটাই আপনি এখানে দিয়ে দিবেন। এখানে ট্যাগ আপনি দিতেও পারেন নাও পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। জাস্ট আমি দিয়ে দিচ্ছি কিছু ট্যাগ, পেপাল, এরপর PayPal gift card, PayPal gift card, PayPal gift card 2022। Okay, আমি কিন্তু এখানে তিনটা ট্যাগ দিলাম। এবার নিচের দিকে এসে আপনাকে এখানে ছবি দিতে হবে, যে ইমেজটা আমরা সেভ করে রাখছিলাম সেটা আপনি এখান থেকে দিয়ে দিন। আচ্ছা, ছবিটা কিন্তু এখানে চলে আসলো। এখন নিচের দিকে এসে আপনাকে এইগুলো দেওয়ার দরকার নাই, ইউটিউব ভিডিও এটা দেওয়ার দরকার নেই, ওয়েবসাইট ইউআরএল কিন্তু দিলে আপনার এখানে কিন্তু খরচ হবে, ঠিক আছে, $4.95 খরচ হবে, যেটা আমরা দিব না। নিচের দিকে এসে আপনাকে বেসিকটাই আমরা রাখবো, বেসিকে আমরা ফ্রিতে যেহেতু অ্যাডটা দিব, বেসিকটা আমাদের সিলেক্ট করাতে আমি সিলেক্ট করব, এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমি নিচের দিকে এসে টোটালি টার্মস অ্যান্ড কন্ডিশনটা এগ্রি করে দিব। এগ্রি করে দেওয়ার পর আমরা পোস্ট your add এই অপশানে ক্লিক করব। ওকে, সরি, অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে দিতে হবে আপনাকে। আমরা একটু গুগলে সার্চ করতে পারি। এই যে দেখুন কানাডা পোস্টাল কোড, এটা আমি এখান থেকে লিখে দিলাম। লিখে দিয়ে আপনারা কিন্তু এখান থেকে পোস্টাল কোডগুলো ব্যবহার করতে পারবেন। দেখুন A1A দিয়ে 1A1 1A1। আচ্ছা, আমাদের সামনে কিন্তু আমি একটা পোস্টাল কোড এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন নিচের দিকে এসে আপনাকে বেসিকটা সিলেক্ট করা থাকবে, নিচের দিকে এসে আপনি পোস্ট your add এই অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু এভাবে আপনি অ্যাড দিতে পারবেন এবং অ্যাড দিয়ে কিন্তু কানাডিয়ান ট্রাফিকের কাছে আপনি আপনার সিপিএ অফারগুলো মার্কেটিং করে সিপিএ কমিশন আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন আমার আপকামিং নতুন নতুন মানি মেকিং সিস্টেম বা মেথডগুলো পাওয়ার জন্য। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।